আরেকটা কলি আছে, বলবো? হ্যাঁ, এটা কওয়া যাবে না, না না না, এইটা কইলে মহিলা ফিরাইবো আমারে। মহিলারা যদি মারে ফিরাইবেন, তা হুজুর আগের দিন আর কি আছে? মহিলা ডাংবার পায় তোমার সিঁড়ি ফেলবেন না। চলবে ভাই, চলবে। এবার যে মহিলার বিপক্ষে, হ্যাঁ,
আধুনিকা মেয়েরা সব চুলগুলো কেটে রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে।
আপনারা চুপ থাকেন দিয়ে এ পাশে কন দি, ঠিক না বা ঠিক? আরো জোরে কন। এবার আপনারা চুপ থাকেন, মাঝখানে কন দি, জোর আছে রে। আরেকবার, এবার এদিকে মারেন দি মসজিদ সহ, এবার সবাই মিলে মারেন দেখি।
আধুনিকা মেয়েরা সব চুলগুলো কেটে রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে।
রাস্তার ধুলা গালে দিয়া গালটা বানায় ধলা।